অনেকদিন পর দেখলাম তোমাকে।
কলেজে একটু কম যাওয়া হয়।
ও, কেমন আছো তুমি?
ভালো, তুমি কেমন আছো?
আছি ভালোই।
দেখছি অনেক হ্যাপি আছো।
হুম, অনেক। দেখছো না কত হাসি খুশি আমি?
হাসি দিয়ে কি আর মনের কষ্ট লুকানো যায়? হাসির আড়ালে আমি যা দেখছি তা কি অস্বীকার করতে পারবে?
কি দেখছো?
এই যে দেখছি তোমার মনের ভিতর শত শত স্মৃতির জ্বলন্ত আঙ্কাল, যা তোমাকে করে রেখেছে আমার পিছু টান।
তুমি কিভাবে বুঝলে?
আজকে আমাকে দেখার পর অনেক দিন বাদে আমাকে মেসেজ করলে, তাই বুঝলাম আমার জন্য তোমার এখনো অনেক টান।
কেন, আমি কি খোঁজ নিতে পারি না তোমার?
পারো, কিন্তু এতদিন তো নাওনি।
আজকে হঠাৎ অনেক মনে পড়ছিল তোমার কথা, মিস করছিলাম খুব, তাই নক দিয়েছি।
আমি জানি।
কিভাবে?
আমি আমার কল্পনার চোখ দিয়ে সারাক্ষণ তোমায় দেখি। তুমি আমাকে মিথ্যা অপবাদ দিয়ে আমার কাছ থেকে দূরে সরে গেলেও আমি তোমাকে এখনো অনুভব করি।
সরি।
সরি না বলে আর কিছু করা যায়?
কেন?
কারণ এই সরি শব্দটা আমার সহ্য হয় না, যন্ত্রণা অনুভব হয় আমার।
তুমি কি এখনো আমাকে ভালোবাসো?
তোমার কি মনে হয় আমি তোমার কাছ থেকে ভালোবাসা পাওয়ার জন্য কথা বলছি?
না, সেটা না, এমনি জিজ্ঞেস করলাম।
আমি যদি আমার মনে সব কথা তোমায় এখন বলি, তুমি মনে করবে আমি তোমার সাথে মজা করছি। তুমি কি আর বুঝবে আমাকে?
তুমি যেভাবে কথা বলছো, আমার নিজেকে বড্ড অপরাধী মনে হচ্ছে।
সরি।
নিজেই সরি বলছো আবার?
কি করো এখন?
কিছু না। হঠাৎ আজকে কলেজে আসলে কেন?
আমি টিসির জন্য গিয়েছিলাম।
মানে কি বলছো এসব?
হুম, আমি এই কলেজ ছেড়ে অন্য কলেজে চলে যাচ্ছি।
তাহলে আমার কি হবে?
কেন, তুমি তো অনেক হাসি খুশি আছো দেখছি, তোমার কি হবে আবার?
তুমি না বললে মিথ্যা হাসি দিয়ে মনের ভিতরের কষ্ট লুকানো যায় না?
তারপরও আমাদের তো ব্রেকআপ হয়ে গেছে।
সম্পর্কের বিচ্ছেদ হওয়ার পর কি মানুষ তার প্রিয় মানুষের কাছে ফিরে আসে না?
হুম, আসে, কিন্তু আমাদের পক্ষে তা সম্ভব না।
কেন সম্ভব না? তুমি তো বলেছ আমাকে এখনো অনুভব করো।
হুম, তুমি আমার মনের মাঝে ছিলে আর এখনো আছো, কিন্তু আমার পক্ষে আগের পুরানো ব্যথা নিয়ে রিলেশন কন্টিনিউ করা সম্ভব না। আমি অনেক বেশি কষ্ট পেয়েছিলাম মাহির, অনেক বেশি। তোমার ওই দিনের ব্যবহার আমি এখনো ভুলিনি।
সরি মেঘা, আমাকে মাফ করে দিও।
ওকে, ভালো থেকো।
একটা প্রশ্ন,
হুম, বলো।
আমাদের ভালোবাসার গল্পের উপসংহারের কি হবে?
অধিকাংশ ভালোবাসার গল্প কষ্টের হয়, তাই তোমার সবকিছু ভুলে যাওয়াই ভালো।
সত্যিই তোমাকে খুব মিস করি।
হাসি পায় আমার। এতদিন কোথায় ছিলে?
সত্যিই আমি তোমার প্রতি অবিচার করেছি, ক্ষমা পাওয়ার যোগ্য আমি নই।
পুরনো অতীত টেনে আমি আর কারো কষ্ট বাড়াতে চাই না। চেয়েছিলাম তোমার।